একটা মেয়ে শ্বশুর বাড়িতে বিয়ের পর সে সারা জীবনই থাকতে পারে, কিন্তু একটা ছেলে কখনোই পারে না। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। ঈদের আনন্দ, ঈদের মজা সব কিছু শেষ হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা আর কি সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান শেষ করে যাচ্ছে ফারহানা ফারিস্তাকে নিয়েও নানু বাড়িতে যাব। এই জন্য আর কি এই কথাটা বললাম যে একটা মেয়ে শ্বশুরবাড়িতে সারা জীবন থাকতে পারে, কিন্তু একটা ছেলে কখনোই পারে না। এই জন্য দেখেন ঈদের তিন থেকে চার দিন হয়ে গেলো, এখনও বাবার বাড়িতে যাইতে পারলাম না। কিন্তু দেখেন ছেলে মানুষের জীবন, ছেলে মানুষ তার বাবা মা ভাই বোন সবার সাথে ঈদ করতে পারতেছে, কিন্তু আমাদের বিয়ে, মেয়েদের বিয়ের পরে মেয়েরা কখনোই পারে না। শ্বশুর বাড়িতে ঈদ করতে হয়। আমার বিয়ে হয়েছে ছয়টা বছর, এ পর্যন্ত বাবার বাড়িতে কখনো গিয়ে ঈদ করতে পারিনি। আর এখন তো যখন বয়স হচ্ছে আর হচ্ছে হলো ঈদ তো, আগে তো ঈদের দিনও যাইতাম বাবা মার সাথে দেখা করতে, এখন আর ঈদের দিনও যাইতে দেয় না। এখন তাদের বাড়ি থাকতে হয়, তাদের কথাই শুনতে। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কখনো নিষেধ করে না যাওয়ার জন্য, কিন্তু ফারহান ফারিস্তার আব্বু আর কি একটু না না বলে, থাক এখন যায় না, অন্য একদিন যেও। এই তো বাসার আর কি সব কাজগুলো সেরে ফারহান ফারিস্তাকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এইদিকে তারা কয় ভাই বোন ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে আবার তাদের দুষ্টুমি শুরু হয়ে যাবে। তাদের দুষ্টুমি তো শেষই নেই, সারাদিনই দুষ্টুমি, মারামারি, কান্নাকাটি। এদের পিস পিস মানে ঘুরে বেড়ায় শয়তানি এদেরকে লড়ানোর জন্য। এইদিকে ফারিস্তা কান্না করতেছিল আর আমাকে বলতেছিল চলে যা নানি বাড়িতে চলে যা। এখন কিছু হলেই আমাকে সে তাড়িয়ে দেয় যে চলে যা, চলে যা, নানি বাড়িতে চলে যা। আমি একটু পুকুরে চলে আর কি কাজ মাজ শেষ করে বসেছিলাম, বসতে আসছিলাম, কিন্তু ওদের জন্য কি আর শান্তি মতো বসে থাকা যায়। কয় ভাই বোন পুকুরের মধ্যে আর কি নেমে পড়েছিল, তাদের কয় ভাই বোনকে আর কি পুকুরের মধ্যে থেকে টেনে হেসড়ে আর কি উঠিয়ে উপরে উঠিয়ে নিয়ে আসছিলাম। আবার দেখেন এই পাশে বিল্ডিংয়ের মধ্যে দুই ভাই বোন এসে দেখি বালিগুলো আর কি বালি দিয়ে আর কি চ্যাঙাচুঙি খেলতেছিল। দুই ভাই ফারিস্তা ওইদিকে ফারহানকে আর কি শাসন করতেছিল, বোধহয় ফারহান আবার ফারিস্তার পিস পিস দৌড়াচ্ছিল তাকে ধরার জন্য। তাকে ধরতে পারলে মানে বালি দিয়ে গোসল করে দেবে এরকম অবস্থা। সে ধরতে না পেরে সে নিজেই পড়ে গিয়েছিল। দুই ভাই বোনের পিস পিস এখন আমার সারাক্ষণ থাকতে হয়। এদেরকে আমি এক ফোঁটাও মনে হয় চোখের আড়াল করতে পারি না। চোখের আড়াল করলেই দুই ভাই বোন দুষ্টুমি করে। এদিকে ফারহান ফারিস্তাকে গোসল করে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমাদের বাবুর্চি চলে আসছে রান্না করার জন্য। আজকে বাবুর্চি অনেক দেরিতে আসছিল, প্রায় একটা বেজে গিয়েছিল। ওনার একটু কাজ ছিল, এই জন্য আর কি দেরিতে আসছে রান্না করতে। রান্নাবান্না শেষ করে বাবুর্চি চলে গিয়েছিল। আমি সব কাজ মাজ শেষ করে গোসল করে তারপরে তো সব স্টুডেন্টরা চলে আসছিলো। ফারিস্তার আপু আর কি ওদেরকে খেতে দিয়েছে। আমি দেখতে আসছিলাম দেখি ওদেরকে কেমন করে খাওয়াচ্ছিল। তারপর ওদেরকে একটু ভিডিও করে আমি চলে আসছিলাম। আমি রুমে এসে খেয়ে তারপরে আমরা আর কি নানু বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু যাওয়ার আগে বৃষ্টি আসছিলো, এই জন্য আমাদেরকে আবারও যাওয়া লেট হয়ে গেল।
আমরা কিছুক্ষণ রুমের মধ্যে বসেছিলাম, বৃষ্টি ছাড়ার পরে তারপরে আবারও রেডি হয়ে তারপরে নানু বাড়িতে চলে আসছিলাম। নানু বাড়িতে এসে দুই ভাই বোন দুষ্টুমি করতেছিল। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নানু বাড়িতে এসে কী করলাম না করলাম। নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।